শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি পরীক্ষা দিয়েছিলে এবং অনেকে ভর্তি পরীক্ষা দাওনি, তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যারা ভর্তিতে এখনো ভর্তি হতে পারোনি তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, যেগুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, প্রথম যে বিষয়টি তারা বলেছে, দেখো দ্বিতীয় মেরিট লিস্টের তারা মাইগ্রেশন এবং কোঠার রেজাল্ট প্রকাশ করেছে। এগারোই আগস্টে রেজাল্ট প্রকাশ করে দিয়েছে তারা। অর্থাৎ কোঠার ভর্তি কার্যক্রম কিন্তু বারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে। যদি তোমরা কেউ কোঠায় আবেদন করে থাকো তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা চেক করে নাও। আর এটা কিন্তু কার্যক্রম, টোটাল কার্যক্রম চলবে কিন্তু তেইশে আগস্ট পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমরা যারা এখন অবধি ভর্তি হতে পারোনি অথবা যারা ভর্তি পরীক্ষা দাওনি, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে, দারুণ সুযোগ। সেখানে দেখো প্রথম বর্ষে তোমরা আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি হতে পারবে, যেটা কিন্তু তোমাদের দেখো একত্রিশে আগস্ট পর্যন্ত আবেদনের সময় পাবে। আবেদনের ফি কিন্তু একশো টাকা। অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে যেখানে কিন্তু এলএলবি সুযোগ পাবে। এলএলবি মানে কিন্তু শিক্ষার্থীরা আইন, আইন অর্থাৎ লতে পড়ার সুযোগ পাবে তোমরা। এখানে বিবিএ তে পড়ার সুযোগ পাবে, ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং নিউট্রিশন অ্যান্ড সায়েন্স। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু অনেকগুলো কলেজ রয়েছে যেগুলোতে কিন্তু এই কোর্সগুলো করানো হয়। আর এলএলবি কিন্তু অনেক জেলায় ল কলেজ রয়েছে, তোমরা একটু খেয়াল করে দেখবে ল কলেজ, সেই ল কলেজগুলোতে কিন্তু এলএলবি তোমরা করতে পারবে। সুতরাং এটা অনেক ডিমান্ডেড, তোমরা অনেক ভালোভাবে এটা করতে পারবে, তাই এগুলোতে আবেদন করতে পারবে তোমরা যারা ভর্তি পরীক্ষা দাওনি অথবা যারা ভর্তি এখনো হতে পারোনি তাদের জন্য। শিক্ষার্থীরা, আরেকটি বিষয়, প্রফেশনাল কোর্সেরও কিন্তু আবেদন চলতেছে। প্রফেশনাল কোর্সের আবেদন কিন্তু আঠাশে আগস্ট পর্যন্ত চলবে। প্রফেশনাল কোর্সে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে শিক্ষার্থীরা। এই যে এই সাবজেক্টগুলো, এটা কিন্তু আমি তোমাদেরকে এর আগে সাবজেক্ট রিভিউর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম যে বিবিএ করতে পারো তোমরা, ফ্যাশন ডিজাইন, অনেকগুলো সাবজেক্ট করো, সিএসসি অনেকগুলো করতে পারো। কিন্তু সমস্যা হলো প্রফেশনাল কোর্সে মাত্র পনেরো থেকে বিশটি কলেজ রয়েছে। আর এই তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম এখানে কিন্তু বাইশ থেকে তেইশটি মতো কলেজ রয়েছে যেগুলোতে সারা দেশে, যেখান থেকে তোমরা কিন্তু এই প্রোগ্রামগুলো অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু এগুলো করতে পারবে শিক্ষার্থীরা। আর তোমরা যারা রিলিজ স্লিপের অপেক্ষায় রয়েছো তোমাদেরকে বলে দিই, তোমাদের কিন্তু তেইশ তারিখের পরে, যেহেতু তেইশ তারিখ পর্যন্ত কোঠা কার্যক্রম চলবে, তো তেইশ তারিখের পরে কিন্তু তোমাদের রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে। এটা জানানো মাত্র কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে আবেদন করবে, যাবতীয় কিছু থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।